মর্যাদার সঙ্গে ৭৭তম প্রজাতন্ত্র দিবস পালিত হল হুগলি জেলাতে। জেলা সদর চুঁচুড়ার ইস্টার্ন গ্রাউন্ডে কুচকাওয়াজে অংশ নেন জেলা প্রশাসনের আধিকারিকরা। হুগলি জেলা শাসক খুরশিদ আলী কাদরি ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। পতাকা উত্তোলনের পর হুড খোলা গাড়িতে জেলা শাসক ও পুলিশ সুপার পুলিশ বাহিনীর অভিবাদন গ্রহণ করেন। গান স্যালুট দেয় জেলা পুলিশের সশস্ত্র বাহিনী। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও প্রকল্পের ট্যাবলো মাঠ প্রদক্ষিণ করে। শেষ হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
আছে, সেটা আমাদের আপহোল্ড করতে হবে। That is why আজকে বেসিক্যালি 26 জানুয়ারি যে আমি সেলিব্রেট করছি, আমাদের যে ভারতবর্ষে আছে, এরকম দেশ আরো কোথায় নেই।
ভূতবান্ধব চক্রবর্তী বলছে।
এখানে সম্প্রীতি আছে, এখানে বিভিন্ন ধর্ম আছে, সবাই একসঙ্গে আছে। এই নিয়ে আমি গর্ব করি। আজ যে দিন আছে, সবাইকে গর্ব করতে হবে। প্লাস আমি যে হুগলি জেলার বাসী আছে, তাকে আবার যে স্বাধীনতা দিবস আছে, তার জন্য অভিনন্দন জানাচ্ছি। এটাই আমাদের বেসিক্যালি মেসেজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সম্প্রীতি বজায় রাখুন, ঠিক আছে, আর এগিয়ে যান, এই দেশকে এগিয়ে নিতে হবে, ঠিক আছে, thank you.
হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
Update পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।